বন্ধুরা, আলোচনা করব স্বামী স্ত্রীর মধ্যে যে জাতীয় তালাক সম্পাদিত হলে অর্থাৎ বিচ্ছেদ হলে স্ত্রীকে আর দেনমোহর দিতে হবে না, খোরপোষ দিতে হবে না, কিংবা স্ত্রীকে কোনো প্রকার দাবি দাওয়া আপনাকে পরিশোধ করতে হবে না। সেটা হচ্ছে খোলা তালাক বা অনেকে খুল তালাক বলে বা যুক্ত তালাক বলে, অর্থাৎ উভয়ের সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয়। এই খোলা তালাক দেওয়ার পদ্ধতি কি, কিভাবে আপনি আপনার স্ত্রীকে দেনমোহর খোরপোষ থেকে বঞ্চিত করতে পারবেন, আর এই তালাক দেওয়ার নিয়মাবলী কি, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন, লাইক শেয়ার করুন, পুরো ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ করুন। আইনটা হচ্ছে যে স্ত্রী যদি বিবাহের কাবিননামায় তার স্বামীকে তালাকের ক্ষমতা দেওয়া না থাকে এবং স্ত্রীর পক্ষে স্বামীর সাথে যদি সংসার করে একেবারে অসম্ভব হয়ে পড়ে, তাহলে স্ত্রীর পক্ষে সহজে স্বামীকে তালাক দিতে হলে স্বামীকে রাজি করিয়েই কিন্তু স্ত্রীকে খোলা তালাক দিতে পারেন। আর এই খোলা তালাক দিলে স্ত্রীকে কিন্তু আর দেনমোহর খোরপোশ দিতে হবে না। এই তালাকের একটা উল্লেখযোগ্য দিক হলো স্ত্রী স্বামীকে তালাক দেওয়ার বিষয়ে প্রস্তাব দিয়ে থাকেন। নাম্বার দুই, স্বামী ওই প্রস্তাবে সম্মতি জানিয়ে থাকেন। তিন, স্ত্রীকে তালাক দেওয়ার সময় স্বামী বিনিময়ে স্ত্রীর কাছ থেকে প্রতিদান নিয়ে থাকে, অর্থাৎ স্ত্রী তা দিয়ে থাকেন বা দিতে সম্মত হন। সেই জিনিসটা হচ্ছে যে দেনমোহর খোরপোশ ছেড়ে দিয়ে ওই স্ত্রী স্বামীর কাছ থেকে বন্ধন মুক্ত হয়ে চলে যেতে চান, এটাই হচ্ছে খোলা তালাক। তবে স্ত্রী তার গর্ভের সন্তানের জন্য কিন্তু স্বামীর কাছ থেকে ভরণ পোষণ পাওয়ার অধিকারী হবেন। খোলা তালাকের প্রস্তাব যেহেতু স্ত্রী, তাই চেয়ারম্যানের কাছে নোটিশ পাঠাবে স্ত্রী, স্ত্রীর দায়িত্ব। যদি স্বামী বা স্ত্রী একত্রে শান্তি এবং সৌহার্দ্যের মধ্যে বসবাস করতে না পারেন, সেক্ষেত্রে স্ত্রী তালাকের বিনিময়ে মূল্য প্রদান করে খোলা তালাক পেতে অধিকারী। এ বিষয়ে আমাদের শিরিন আলম চৌধুরী বনাম ক্যাপ্টেন শামসুল আলম চৌধুরী, যা আটচল্লিশ ডিএলআর পৃষ্ঠা উনআশিতে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে। আমাদের সমাজ ব্যবস্থায় একটি ভুল ধারণা রয়েছে যে স্ত্রী যদি স্বেচ্ছায় কিংবা আগে স্বামীকে তালাকের নোটিশ দেন তাহলে বুঝি দেনমোহর পরিশোধ করতে হবে না। এটি সম্পূর্ণ ভুল ধারণা। স্ত্রী আগে তালাক দিলেও তার মোহরানা পরিশোধ করতে হবে। ব্যতিক্রম শুধু আমি যে খোলা তালাক নিয়ে আলোচনা করছি এই তালাকের ক্ষেত্রে। অনেক সময় স্ত্রী ঠিক বিচ্ছেদ না দিয়ে যদি আলাদা বসবাস করতে চান, এরকম হলেও আইনে বাধা নেই। উপযুক্ত কারণ দেখিয়ে স্ত্রী পৃথক থেকেও তিনি স্বামীর কাছ থেকে ভরণ পোষণ এবং দেনমোহর পেতে অধিকারিণী। সম্মানিত ভিউয়ার্স, মনে রাখবেন যে এই খোলা তালাকের পাশাপাশি আরেকটি তালাক রয়েছে, যে তালাকেও আপনার স্ত্রীকে দেনমোহর, খোরপোষ বা ভরণ পোষণ দিতে হবে না, সেটাকে বলা হয় মোবারক তালাক। এটি হলো পারস্পরিক সম্মতির ভিত্তিতে বিবাহ বিচ্ছেদ। এ ধরনের বিবাহ বিচ্ছেদের বেলায় উভয়কেই বিবাহ বিচ্ছেদে সম্মত হয় বলে কাউকে কোনো ক্ষতিপূরণ দিতে হয় না, অর্থাৎ দেনমোহর খোরপোষ দেওয়া লাগে না। আমাদের শারিয়া অ্যাপ্লিকেশন অ্যাক্ট উনিশশো সাঁইত্রিশে এই তালাকের বিধান ছিল, তবে আমাদের দেশে মোবারক তালাক প্রচলন খুব একটা নেই বললেই চলে। সংসার করার ক্ষেত্রে বিরূপ মনোভাবটি এই তালাকের ক্ষেত্রে দুজনের পক্ষ থেকেই আসতে হবে, তাহলেই সেটি হবে মোবারক। আর মোবারকের ক্ষেত্রে চেয়ারম্যানের কাছে নোটিশ পাঠানোর দায়িত্ব যিনি প্রস্তাব উত্থাপন করবেন তালাকের বিষয়টা, তিনি চেয়ারম্যানের কাছে নোটিশ পাঠাবেন। আরও স্পষ্ট করে বলতে গেলে মোবারকের ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী দুজন মিলে ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত উপনীত হয় যে তারা একসাথে আর বসবাস করবেন না। মোবারকের ক্ষেত্রেও একে অপরের কাছ থেকে দেনা পাওনার বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে না। এই বিষয়ে আমাদের ষোলো ডিএলআর তিনশো উননব্বই পৃষ্ঠায় একটি দারুণ সিদ্ধান্ত রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই খোলা তালাক দেওয়া অথবা মোবারক তালাক দেওয়া, দেনমোহর খোরপোশ থেকে স্ত্রীকে বঞ্চিত করা, এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে খোলা তালাক সম্পাদন করা, খোলা তালাকের নোটিশ তৈরি, খোলা তালাকের হলফনামা সম্পাদন করা, নোটিশ পাঠানো কিংবা কার্যকরণ করার ক্ষেত্রে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।